বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ। যে গুরুত্বপূর্ণ হবার একটা কারণ, দেখা গেছে বাংলাদেশে, বিদেশে বা পৃথিবীতে যারা তরিকত নিয়েছেন, যারা পীর ফকির, যে তারা একটা কথা বলে থাকে যে মানুষ, শরীয়তের মানুষ ছোট চুল রাখে বা কান পর্যন্ত চুল রাখে। তো পৃথিবীতে পীর ফকির যারা, তাদেরকে লম্বা চুল দেখা যায়। এই লম্বা চুল রাখার কারণ কি, আর লম্বা কেন রাখেন? আর এই কথাগুলো হতে হবে দলিল মোতাবেক, এই কথাগুলো হতে হবে অলি আউলিয়াদের মতামত অনুসারে। যে এই চুল লম্বা করে রাখার যে কারণ, এর কারণ কি? ছোট চুল রাখলে কি আল্লাহর ইবাদত হয় না? তরিকত করা হয় না? হাকিকত করা হয় না? মারেফত করা কি হয় না? তো এই বিষয়ে আজকে আলোচনাটি করব। তবে খুব হাকিকত বলার চেষ্টা করব, আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দান করেছে। দেখুন, দেখা যাচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের শ্রেষ্ঠ নবী এবং তিনি অনুসারে এই কথাগুলো হতে হবে। আচ্ছা, আমি যে কথাগুলো বলে যাব এতে শেষে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে তার ফায়সালা শেষ করব। যেমন প্রথমত দেখেন, ছোট চুল রেখে আল্লাহকে ডাকলে কি আল্লাহ শুনবে না? শুনবে। কান পর্যন্ত চুল রাখলে কি আল্লাহ শুনবে না? শুনবে। পিঠ পর্যন্ত কিংবা কোমর পর্যন্ত চুল না রাখলে কি পীর ফকিরগিরি হবে না? হবে। তবে রাখে কেন? এটা রাখার হাকিকত কি? এই সম্পর্কে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সেটি হলো, দেখুন, মানুষ যখন কোনো মুর্শিদ ধরে, মুর্শিদ ধরার পরে সে যখন সাধনা করে, তখন সাধনা করার উদ্দেশ্য কি? যে অসাধ্য বস্তুকে সাধ্যে আনার নাম হলো সাধনা করা। যেমন আল্লাহকে দেখা, অসাধ্য ব্যাপার। নবী রাসূলকে দেখা অসাধ্য ব্যাপার। এই অসাধ্যকে সাধ্যে আনার নাম, এটিকেই বলা হয় সাধনা করা। এখন বলতে পারেন সাধনা শব্দটা কি আল্লাহ কোরআনে এনেছে? এনেছে। সূরা ইনশিরাহ, সূরা সাফফাত, আল্লাহ কি বলেছে? যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদের পরিচালনা করব। আবার ইনসিরাতেও বলেছে যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো। তাহলে সাধনার কথা কোরআনে এসেছে। আবার প্রত্যেকটা মানুষ রমজান মাসে বলে থাকে এটা কি সিয়াম সাধনার মাস। তাহলে সাধনা জিনিসটা কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু অনেক মানুষ মুসল্লি যারা আল্লাহর পথের থেকে যারা মোটামুটি আল্লাহর ইবাদত করে তারা বলে যে সাধনা আবার কি? তার মানে কোরআনের মধ্যে এটা আল্লাহ বলল কি, এটার দিকে কারো খেয়াল নেই। যাই হোক, আজকের যে আলোচনাটি, যে চুল কানের লতি পর্যন্ত রাখলে কি হয় এবং এই পর্যন্ত চুল রাখলে কি হয় এবং কোমর পর্যন্ত চুল রাখলে কি হয়, এই চুল রাখার ভেদ কি, আজকে এই চুল রাখার ভেদ নিয়ে আলোচনা করব। সেটি হলো, দেখুন, মানুষ যখন নাকি সাধনা করে, একটি কথা আছে, এর মূলে হাকিকতে বলতে গেলে তখন আমার একটু গভীরে যেতে হবে। সেটা কেমন, যে একটি গানের মধ্যেও আপনারা শুনেছিলেন, তোরা দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। যে দেখলে ছবি পাগল হবি, সেই ছবি কিন্তু আপনার ভিতরে ভরা। আর সেটাকে দেখতে হলে কি করতে হবে? যে এই প্রেমের মানুষ বলে তারে এই পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে। এই দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানা পিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে পরম বন্ধুর হবে দেখা বরজক শহরে। সে বরজকটা কি? বরজক আরেকটা ভাষা হলো যে চেহারা। চেহারাটা কি? যার যার মুর্শিদের সুরত। এখন আপনি আমার এই কথাগুলো শুনছেন, ভাবতে পারেন যে মনে হয় একটু গভীর বলবে, কিন্তু দেখেন এই ইউটিউবে কথা বলা সারা বিশ্বের আনাচে কানাচে পৌঁছে যায়। এমন এমন কিছু কথা আছে যা বলা যায় না। তবু আমি বলবো যে প্রথমত কেউ যদি স্বপ্ন দেখে তার মুর্শিদের চুলগুলো কানের লতি পর্যন্ত, স্বপ্নটা দেখলো কেন? দেখেছে এটাই তাকে বোঝানো হয়েছে, তুমি সাধন পথে যতটুকু অগ্রসর হয়েছ, তুমি কানের লতি পর্যন্ত তোমার মুর্শিদের চুল দেখানো হয়েছে, তাই তুমিও সেরকম চুল রাখো। যেমন আমরা বলে থাকি কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানের লতি পর্যন্ত চুল রেখেছে, সেটা আমি দেখিনি। তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম। তাহলে মুর্শিদকে মানলে রাসূলকে মানা হয়, আর রাসূলকে মানলে আল্লাহকে মানা হয়। যে মানুষের ভিতরে নিরঞ্জন আছে, তারও কিন্তু চুল আছে। আমি সেখানে কথা বলবো না, আমি মুর্শিদ দিয়ে সারবো, কারণ অত গভীরে যাওয়াটা ইউটিউবে ঠিক নয়, তাই আমি মুর্শিদকে দিয়ে সারছি। সেটি হলো, যদি আপনি কখনো স্বপ্ন দেখেন যে আপনার মুর্শিদের চুলগুলো পিঠ পর্যন্ত চলে গেছে, তখন এটা আপনি দেখলেন কেন? অন্য অন্য ভক্তরা দেখেছে স্বপ্নে, কিন্তু চুল এত বড় পায়নি, আপনি বড় পেয়েছেন কেন? ইঙ্গিত যে আপনার এই বড় চুল রাখতে হবে। আচ্ছা, এখন কেউ স্বপ্নে দেখতেছে তার মুর্শিদের চুলগুলো একেবারে কোমর পর্যন্ত, তাহলে তার এই কোমর পর্যন্ত চুল রাখতে হবে তার মুর্শিদের সাথে আলোচনা করে। আচ্ছা, এই গেল একটা সাবজেক্ট। আরেকটি কথা বলবো, আপনি আপনার মুর্শিদের চুল যদি অতটুকু লম্বা পান, আপনি রাখতে পারবেন না। এখানে রাখার কিছু আইন আছে, সে আইনগুলো কি সেই বিষয়ে আলোচনা। দেখুন, যে একটা কথা আছে, বৎসরে মাস 12, এরপরে স্ত্রীর কাছে যে যতটুকু কম যাইতে পারো। এর হাকিকতে একটি কথা আছে, আপনি যদি কানের লতি পর্যন্ত চুল দেখেন, তাহলে দেখার উদ্দেশ্য কি? চুল তো মহিলাদের লম্বা রাখে, পুরুষ মানুষের চুল লম্বা রাখবে কেন? তার মানে আপনি দিন দিন মহিলার মতো হয়ে যাবেন। যেমন একটা মহিলা আরেকটা মহিলার সাথে যদি ঘুমিয়ে থাকে, মহিলার সাথে মহিলার কিছু হয় না। যদি পুরুষ ঘুমিয়ে থাকে, এখানে অন্য কিছু হতে পারে। তাই বলবো, একজন মুর্শিদ মেয়েরূপী, তখন কেউ যদি দেখে কানের লতি পর্যন্ত, তাহলে সে তার স্ত্রীর কাছে সে 15 দিন পর পর যেতে পারবে, স্ত্রীর সাথে মিলিত হতে পারবে। যদি কেউ দেখে পিঠ পর্যন্ত, তাহলে সে 3 মাস পর পর তার স্ত্রীর সাথে মিলিত হতে পারবে। যদি কেউ কোমর পর্যন্ত চুল রাখে, তাহলে এক প্রকার এই কামকে ত্যাগ করে দিতে হবে। কেননা আপনার কোমর পর্যন্ত চুল, একটা নারী লোকের কোমর পর্যন্ত চুল থাকে, সেটা পুরুষ লোক যদি রাখে তাহলে সে কাম ত্যাগ করতে হবে। হয়তো বৎসরে 2-4 বৎসর পর, 1 বৎসর, 2 বৎসর, 3 বৎসর পর হয়তো যাওয়া যেতে পারে, তারপরেও ছেড়ে দেওয়াটাই উত্তম। কেননা তুমি নারীর কাছে নারী হয়ে গেছো, নারীর সাথে কি এ কাজ চলে? নারী নারী তো এই কাজ চলে না, পুরুষ নারী এ কাজ চলে। তাহলে এখন আমি যেটা বলবো যে আপনি মুর্শিদের দেওয়াটা ইঙ্গিত পেয়েছেন, এই ইঙ্গিতটা কি পেয়েছেন? আস্তে আস্তে তোমার স্ত্রীর সাথে তুমি বোঝাপড়া করো যে আমরা তরিকতে সাধন পথে অগ্রসর হব, কিন্তু এই কাজ থেকে আস্তে আস্তে বিরত হব, তুমি কি রাজি? সে যদি এই ধর্মের পথে থাকে, হাকিকত তরিকত ও মারেফতের পথে থাকে, তাহলে সেও আস্তে আস্তে এটা কমিয়ে দেবে, আর আস্তে আস্তে আপনার চুল বড় হতে থাকবে। আর যখন কোমর পর্যন্ত হয়ে যাবে তখন নারীর কাছে আপনিও নারী। আচ্ছা, এই হলো তার মূল ব্যাখ্যা বিশ্লেষণ। এখন আসি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি কখনো কোমর পর্যন্ত চুল রেখেছিলেন? হ্যাঁ, রেখেছিলেন। কখন, কিভাবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন 24.5 থেকে 25 বছর বয়স হয়, তখন আল্লাহর নির্দেশে, আল্লাহর হুকুমে তিনি হেরা পর্বত গুহাতে প্রবেশ করেছিলেন। আর সেখানে তিনি 15 বৎসরের উপরে সেখানে সাধনায় নিযুক্ত ছিলেন। সেখানে তিনি আল্লাহর সাধনা করেছে, আল্লাহর ধ্যান করেছে। তখন তার নখ, তার চুল বড় হয়ে গেছে, দাড়িগুলো হাঁটু ছাড়িয়েছে, চুলগুলো কোমর ছাড়িয়েছে। সে হেরা পর্বতের গুহায় কিন্তু তিনি সাধনায় রত হয়েছিলেন। সেখানে জিব্রাইল এসেছে, সেখানে তাকে নবুয়ত দেওয়া হয়েছে, কোরআন দেওয়া হয়েছে। তিনি সাধনায় মত্ত ছিলেন। তখন চুল, দাড়ি, নখ কখন লম্বা হয়েছে সে বলতেই পারবে না, সে দুনিয়াতেই ছিল না, একবারে আল্লাহর সাথে বিলীন ছিল।
তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, এই চুল রাখার এই হিসেব করে যদি কেউ রাখতে পারে তাহলে রাখুক, আর যদি এই হিসেবের বাইরে করে তাহলে আইন অবলম্বন হবে। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, একজন পীর ফকির, একজন শিল্পী, একজন বয়াতি চুল রেখেছে বড় বড়, আপনি রেখেছেন, এটা কিন্তু দেখা দেখি হয়েছে, এটার মূলের হাকিকতে চুল কিন্তু রাখা হলো না। তাই আমি বলবো যে নিজের স্ত্রীর সাথে বোঝাপড়া করতে হবে, আমার কোমর পর্যন্ত চুল হয়ে যাবে, আমি কিন্তু তোমার কাছ থেকে দূরে থাকবো, তুমি আমার কাছ থেকে দূরে থাকবে, আর শুধু আল্লাহর সাধনে থাকবে। যদি পারো তাহলে বলো, আর যদি বলো না এটা আমার দ্বারা সম্ভব হবে না, তাহলে আমি অত বড় চুল রাখতে পারবো না, আমি নারীর রূপ ধারণ করতে পারবো না। আর যদি তিনি রাজি হয় তাহলে আপনি রাখেন। আচ্ছা, আমি নবীর দলিল দিলাম, আমি আইনের কথা বললাম এবং তা আইন কিভাবে মানতে হবে সেটাও বললাম। এখন যে ব্যক্তিটি আমাকে এই চুল সম্পর্কে জানতে চেয়েছে, আমি তার কাছে এই কথাগুলো পেশ করলাম। তিনি এই বিষয়ে তিনি কি সন্তুষ্ট না অসন্তুষ্ট অবশ্যই কমেন্টে জানাবেন। এবার যে কথাগুলো বলবো, দেখবেন যে বিভিন্ন মাজারের মধ্যে কোনো মাজারে সবুজ পতাকা উড়ে, কোনো মাজারে হলুদ পতাকা উড়ে, কোনো মাজারে লাল পতাকা উড়ে। এই সবুজ হলুদ লাল পতাকা কেউ যদি বুঝে টানাইতে পারে তাহলে ঠিক আছে, যদি না বুঝে এই পতাকা উত্তোলন করে তাহলে সে কিন্তু পাপী হবে এবং আইন থেকে তিনি আইনকে অমাননা করা হবে, তখন তার পাপের বিচার হবে। সেটিকে দেখুন, আমি আপনি যখন রাস্তা দিয়ে যাই, গাড়ি করে যাই, তখন রাস্তার মোড়ে মোড়ে লাল হলুদ সবুজ বাতি জ্বলে। সবুজ যখন জ্বলে তখন মানুষটি যায়, যখন তখন কিন্তু গাড়ি ড্রাইভার চালিয়ে যায় যখন সবুজ দেখে, হলুদ যখন দেখে তখন সংযত হয়, যদি লাল দেখে তাহলে স্টপ, থেমে যায়। তাই এই যে মাজারে মাজারে যে লাল সবুজ হলুদ কোনো কোনো মাজারে এক এক কালার দিচ্ছে, এর মূল ভেদ রহস্য কি? যদি সবুজ দেখেন যান ওই দরবারে, যতটুকু ভদ্রতার সাথে নম্রতার সাথে থাকা যায়। ভুল হলে তিনি প্রথমবারে ক্ষমা করবে, দ্বিতীয়বারে ক্ষমা করবে, তৃতীয়বারে আপনাকে ক্ষমা করবে না।
এরপরে আসবো, যদি কোনো মাজারে হলুদ উঠতে দেখেন তাহলে কি বুঝবেন? সংযত প্রথমবারই, আপনি প্রথমবারেই যদি কোনো ভুল অপরাধ করেন, হয়তো প্রথমবার আপনাকে ক্ষমা করা হবে, দ্বিতীয়বার লাল আপনাকে ক্ষমা করা হবে না। আর যদি কোনো দরবারে লাল পতাকা দেখেন তাহলে একদম বেয়াদবি করা যাবে না, কোনো ভুল করা যাবে না। যদি ভুল করে ফেলে তাহলে তার শাস্তি নগদে হয়ে যাবে। তবে এই পতাকাগুলো বুঝে শুনে দিতে হবে। যে আউলিয়া এই মাজারে যিনি শাহিত আছে, তিনি তাকে কি বলে গেছেন বা এই দরবারের কাউকে কি বলে গেছেন, সবুজ দিতে বলেছে, হলুদ দিতে বলেছে, লাল দিতে বলেছে, কোনটা, এটা কিন্তু বুঝে দিতে হবে। আর না হয় কিন্তু আমরা অপরাধী হয়ে যাব। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকে চুল রাখা সম্পর্কে আলোচনা হলো এবং মাজারের পতাকা নিয়ে আলোচনা করা হলো। তবে আমাদের এই আলোচনা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে জানাবেন, যদি খারাপ লাগে তবু জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ফেসবুক হয় তবে ফলো করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।